আমার মনে হয় আইসক্রিম পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ছোট থেকে বৃদ্ধ সবার পছন্দের খাবার এই আইসক্রিম। আর ঘরেই যদি আপনি এত মজাদার আইসক্রিম তৈরি করতে পারেন তাহলে তার কোনো কথাই নেই, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। এমন একটা আইসক্রিম রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই মজাদার এই আইসক্রিম তৈরি করে নিতে পারবে। সেজন্য লাগবে 700 গ্রামের মতো লিকুইড দুধ। আর এই দুধ একটু ঘন করে জাল করে নেব। তারপর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো চিনি। এটা আপনি আপনার পছন্দ মতন দিয়ে নিতে পারেন। দুধ জাল করে নেওয়ার পর যখন একটু ঘন হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দেব আমার পছন্দ মতো কিশমিশ। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো কিশমিশ দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়া দুধ। তারপর একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আরও কিছুক্ষণ আমি এই দুধ জাল করে নেব। আরও একটু যখন ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেব। আর এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি একেবারে পাকা কলা 3টা। চেষ্টা করবেন সাগর কলা দিয়ে এই আইসক্রিম তৈরি করার জন্য, এতে করে স্বাদ এবং ঘ্রাণ দুটোই খুব সুন্দর আসে। আর কলাগুলো অবশ্যই একটু পাকা নিতে হবে। কলার খোসার উপরে একটু কালো হয়ে গেলেও তাতে কোনো সমস্যা হবে না। এই যে ভিতর দিয়ে কিন্তু দেখুন একেবারেই পুরো পাকা। আর এই কলাগুলো আমি এবার খোসা ছাড়িয়ে নিয়েছি। জাল করে নেওয়া দুধ আগেই আমি চুলা থেকে নামিয়ে রেখেছিলাম, আর দুধ অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। আর এই যে দেখুন আমি আঙুল চুবিয়ে দেখিয়ে দিচ্ছি দুধ কতটা ঠান্ডা হয়েছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। আর এখন এবার চাকু দিয়ে এই কলাগুলো ছোট ছোট করে কেটে আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন প্রচণ্ড গরম, আর এই গরমের দিনে আপনি যদি আপনার পরিবারকে এইরকম একটা মজাদার আইসক্রিম তৈরি করে দেন তাহলে দেখবেন সবাই খুব পছন্দ করবে। এবার দুধের মধ্যে থাকা কলাগুলো আমি একটা মেশার দিয়ে এভাবে চেপে চেপে ভালো করে মিশিয়ে নেব। আপনি এই কাজটা ইচ্ছে করলে ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারেন। আমি এমনভাবে দুধ আর কলা মিশিয়ে নিয়েছি যাতে কলাগুলো একটু আস্তে আস্তে থাকে। আপনি কিন্তু এই কাজটা ব্লেন্ডার মেশিন দিয়ে করতে যাবেন না, তাহলে একেবারে মিহি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এবার মিশিয়ে নেওয়া দুধ আর কলা আমি একটা জগে ঢেলে নিচ্ছি। আর এই কাজটা করলে আপনার এই যে আইসক্রিম বক্সে ঢালতে খুব সুবিধা হবে। আমি একটা আইসক্রিম বক্স নিয়েছি, আপনারা এটা বাজারে খুব সহজেই কিনতে পাবেন। আর এই আইসক্রিম বক্স বাজারে খুব অল্প দামেই কিনতে পাওয়া যায়। আর এখন প্রতিটা খোপে আমি এই দুধ আর কলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা রেখেই আমি ঢেলে নিচ্ছি আইসক্রিমের মিশ্রণটা। আর তারপর প্রতিটা খোপে দেওয়ার পর আমি একটা ফয়েল পেপার দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। তারপর একটা চাকু দিয়ে এভাবে মাঝ বরাবর একটু করে ছিদ্র করে নিচ্ছি। আর এখানে এক একটা করে আইসক্রিমের কাঠি আমি দিয়ে দিচ্ছি। এই আইসক্রিমের কাঠিগুলো কিন্তু আপনি বাজারে কিনতে পাবেন। যে কোনো মুদির দোকানে গিয়ে বলবেন, দেখবেন আপনারা তাকে দিয়ে দেবে, খুব অল্প দামেই কিনতে পাওয়া যায়। আমি প্রতিটা খোপের মধ্যেই সুন্দরভাবে আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দিচ্ছি। এভাবে আইসক্রিম তৈরি করার পর আপনার কাছে মনে হবে এগুলো দোকান থেকে কিনে আনা আইসক্রিম, এতটা সফট আর এতটা মজাদার হয়। বাড়তি আরেকটু মিশ্রণ ছিল, আমি সেটা অন্য আরেকটি প্লাস্টিকের কাপে আমি ঢেলে নিচ্ছি।
আর এখন এই সবগুলো কাপে দেওয়ার পর আমি এই আইসক্রিমগুলো আমি ডিপ ফ্রিজে রাখবো প্রায় এক রাতের জন্য। আপনি ইচ্ছে করলে 8 থেকে 9 ঘন্টাও রাখতে পারেন। আমি তবে পুরোপুরি এক রাত এই যে ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর তারপর ডিপ ফ্রিজ থেকে আমি নামিয়ে নিয়েছি। আর এখন আপনাদেরকে এই যে ফয়েল পেপার খুলে দেখিয়ে দিচ্ছি ভিতরের আইসক্রিমের আসল লুকটা। দেখুন তো দেখতে কতটা দারুণ দেখাচ্ছে। এবার একটা ট্রেতে আমি কিছু বরফের কুচি নিয়ে নিচ্ছি, আর তারপর কিছুক্ষণ পর আমি মোল্ড থেকে এই আইসক্রিমগুলো খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, দেখে মনে হচ্ছে না দোকান থেকে আইসক্রিম কিনে নিয়ে এসেছি। আর দারুণ লাগছে কিন্তু দেখতে। এক এক করে সবগুলো আইসক্রিম আমি মোল্ড থেকে বের করে নিয়েছি, আর এখন প্লাস্টিকের জারে যেটা ছিল সেটাও বের করে নিয়েছি, আর বাকি দুইটা আমার বাচ্চারা আগেই ফ্রিজ থেকে বের করে খেয়ে নিয়েছে। আমি আপনাদেরকে আইসক্রিমটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট, আমি হাত দিয়ে ধরার সাথে সাথেই কিন্তু একেবারে ভেঙে গেছে, আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে। আমি আজকে যেভাবে আইসক্রিম তৈরি করলাম, আপনিও ইচ্ছে করলে এভাবে আইসক্রিম তৈরি করে আপনার পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। আর আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আসবো। আল্লাহ হাফেজ।